আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা এবং গুণগান একমাত্র মহিয়ান ও গরিয়ান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার তৌফিক দিয়েছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌভাগ্যবান উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন, যে আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দেওয়ার জন্য আল কোরআনুল কারীমের মতো কিতাব নাজিল করেছেন। সে আল্লাহ পাকের দরবারে অগণিত অসংখ্য কৃতজ্ঞতা এবং শুকরিয়া জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ। অগণিত অসংখ্য দরুদ এবং সালাত বর্ষিত হোক মহান আল্লাহ প্রেরিত সর্বশেষ এবং চূড়ান্ত নবী, মানবতার মুক্তির দূত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আমরা আজকে ছোট্ট কিছু অ্যানাউন্সমেন্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমাদের অফিসিয়াল পেজ থেকে। আপনারা যারা আমাদেরকে দেখছেন, আমরা আশা করছি যে আমরা সবাই রমাদানের হক আদায় সচেষ্ট আছি, সলাতের মধ্য দিয়ে, সওমের মধ্য দিয়ে, আল্লাহ রাব্বুল আলামিনের বেশি বেশি আজকার এবং জিকিরের মধ্য দিয়ে, বেশি বেশি কোরআন কারীম তেলাওয়াতের মধ্য দিয়ে, তাহাজ্জুদের মধ্য দিয়ে এবং তারাবির সালাতের মধ্য দিয়ে, পাশাপাশি দান সদকার হাত প্রশস্ত প্রশস্ত করা এবং সওমরত অবস্থায় যে কাজগুলো করলে বেশি নেকি হয় সেই কাজগুলো বেশি বেশি করে করা এবং যে কাজগুলো করলে সওমের ক্ষতি হয় সেই কাজগুলো থেকে বিরত থাকার মধ্য দিয়ে আমরা রমাদানের হক আদায় সচেষ্ট আছি ইনশাআল্লাহ তাআলা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেন আমাদেরকে সচেষ্ট থাকার তৌফিক দান করেন এবং রমাদান মাসের হক আদায় করার তৌফিক দান করেন। তো প্রথমে যে বিষয়টি আজকে আলোচনা করতে চাই বা আপনাদের সাথে শেয়ার করতে চাই সেটা হলো যে আলহামদুলিল্লাহ তাহা নুরাইন ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় আয়োজন করা হয়েছে অসহায় এবং দুস্থ যে মানুষগুলো আছে আমাদের সমাজে তাদের জন্যে ইফতার প্রজেক্ট বা তাদের এক মাসের ইফতারের যে খাদ্যদ্রব্য সেগুলো বিতরণ প্রক্রিয়া, একই সাথে ঈদের হাদিয়া প্রদান। তো আপনারা যারা এই প্রজেক্টে আমাদের সাথে অংশগ্রহণ করতে চান তারা আপনাদের মূল্যবান সাদাকা আমাদের কাছে প্রেরণ করতে পারেন এবং আমাদের অফিসিয়াল পেজ থেকে, চ্যানেলগুলো থেকে আমাদের যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারগুলো আছে, বাইতুল মালের যে নাম্বারগুলো আছে সেগুলো ইনশাআল্লাহ আপনাদের সাথে আমরা কমেন্টে শেয়ার করছি। তো আমি আবারও রিপিট করছি, যারা আপনাদের মধ্যে সামর্থ্যবান আছেন এবং যারা চান যে এই রমাদানে সমাজের অসহায়, অবহেলিত, দুস্থ এবং নিম্ন এবং নিম্ন মধ্যবিত্ত এই মানুষগুলোর পাশে দাঁড়াবেন ইফতার সামগ্রী বিতরণের মধ্য দিয়ে এবং ঈদের হাদিয়া প্রদানের মধ্য দিয়ে, তারা আমাদের সাথে এই প্রজেক্টে অংশ নিতে পারেন ইনশাআল্লাহ তাআলা। এর মধ্য দিয়ে আমরা সমাজের অবহেলিত দুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর তৌফিক তো পাবোই এবং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অফুরন্ত নেকি এবং সওয়াব হাসিলও করতে পারবো ইনশাআল্লাহ। তাই যাদের সামর্থ্য আছে তাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করছি যে আপনারা আমাদের সাথে এই প্রজেক্টে অংশগ্রহণ করুন এবং দেশব্যাপী আমরা আমাদের সামাজিকভাবে যে দায়বদ্ধতা এবং দিনের যে দায়বদ্ধতা, এখান থেকে এই দায়িত্বগুলো পালনের মধ্য দিয়ে আল্লাহ পাকের দরবারে আমরা যেন আবদান শাকুর, কৃতজ্ঞ বান্দা হিসেবে নিজেদেরকে উপস্থাপন করতে পারি, আল্লাহ পাক সে তৌফিক দান করেন, আমিন। আর দ্বিতীয় যে বিষয়টি আজকে আলোচনা করতে চাই সেটা হলো, আপনারা অবগত আছেন যে আলহামদুলিল্লাহ তোহা জিন্নুরাইন ইসলামিক অনলাইন মাদ্রাসা ইলমি অঙ্গনে অনলাইন ভিত্তিক বিভিন্ন খেদমত করে যাচ্ছে। তো এরই ধারাবাহিকতায় রমাদান মাসব্যাপী রমাদান মাসব্যাপী আমরা দুটো কোর্সের রেজিস্ট্রেশন নিচ্ছি। একটা হলো তাদাব্বুর কোরআন করিম সিজন টু এবং সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজন ফোর। তো যারা এই কোর্সগুলো সম্পর্কে এর আগে জানেন নাই বা জানেন না, তাদের অবগতির জন্য বলছি যে তাদাব্বুর কোরআন করিম হচ্ছে এমন একটি কোর্স যে কোর্সের মধ্য দিয়ে ইনশাআল্লাহ তাআলা আপনি অল্প সময়ের মধ্যে আল কোরআন করিমের ভাষাগত যোগ্যতা, আরবি ব্যাকরণ এবং মৌলিক যে কোরআনিক গ্রামার, এগুলো শিখে আল কোরআন করিম নিজে নিজে অনুবাদ করার যোগ্যতা অর্জন করবেন ইনশাআল্লাহ। এবং এই কোর্সটি করার জন্যে প্রাথমিকভাবে অবশ্যই আপনাকে তাজবিদ সহকারে কোরআন তেলাওয়াত পদ্ধতি জানতে হবে, অর্থাৎ আপনাকে বিশুদ্ধ কোরআনুল করিম তেলাওয়াতে পারদর্শী হতে হবে, নাজারায় পারদর্শী হতে হবে এবং যদি আপনি হাফেজ কোরআন হন তাহলে তো মাশাআল্লাহ কোনো সমস্যাই নাই, তাহলে আরও ভালো, নূরুন আলা নূর। তো আমরা চাচ্ছি এই যোগ্যতা সম্পন্ন দিনী ভাই এবং বোনদের, এবং খাস করে যারা জেনারেল শিক্ষিত দিনী ভাই এবং বোন, তারাও যদি চান যে আমরা তাজবিদ পারি, আমরা নাজারা পড়তে পারি, কিছু কিছু অংশ হিফজ আছে, আমরা আল কোরআনের ভাষা বুঝতে চাই, অর্থ বুঝতে চাই এবং অর্থ বুঝে কোরআন পড়তে চাই, তাদের জন্য একটি অনবদ্য কোর্স হচ্ছে আমাদের তাদাব্বুর কোরআনুল করিম সিজন টু। সিজন ওয়ান এর ক্লাস আমাদের মোটামুটি শেষ হয়ে গেছে এবং তাদের পরীক্ষা অচির অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ রমাদান মাসেই। তো রমাদান মাসে আমরা সিজন টু এর রেজিস্ট্রেশন নিচ্ছি এবং ইনশাআল্লাহ তাআলা রমাদানের পরে শাওয়াল মাস থেকে সিজন টু এর অফিসিয়ালি ক্লাস শুরু ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। এবং আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখছি যে আমাদের কোর্সগুলোর মধ্যে যারা টপ টেন হন তাদের জন্য আমাদের পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার থাকে এবং ফার্স্ট সেকেন্ড থার্ডের জন্য আরও স্পেশাল কিছু হাদিয়ার ব্যবস্থা আমরা করে থাকি। এবং সামর্থ্য বিবেচনায় আমরা কখনো কখনো আমাদের কোর্সগুলোর প্রথম স্থান অধিকারকারী দিনী ভাই বা বোনকে বাইতুল্লাহ জিয়ারতের প্যাকেজও প্রদান করে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তাদাব্বুর কোরআন করিম এই কোর্সে এনরোল করার তৌফিক দান করেন। এবং রমাদান মাস যেহেতু কোরআন নাজিলের মাস, তো এই কোরআন নাজিলের মাসে কোরআন বুঝে পড়ার প্রত্যয় ব্যক্ত করে তাদাব্বুর কোরআন কারীম কোর্সটাতে আমাদের সবাইকে আল্লাহ জয়েন করার তৌফিক দান করেন, আমিন। এবং দ্বিতীয় যে কোর্সটি আমাদের সামনে আসতে যাচ্ছে সেটা হলো সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজন ফোর। ইতিমধ্যে আমরা সিজন থ্রি পর্যন্ত আমাদের ক্লাসগুলো কন্টিনিউ করেছি। সিজন ওয়ান এবং টু শেষ হয়ে গেছে, সিজন থ্রি এর ক্লাস চলছে, তাদেরও পরীক্ষা অচিরে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আর সিজন ফোর এর রেজিস্ট্রেশন চলছে এবং তাদের ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ শাওয়াল মাস থেকে। তো আপনারা যারা অল্প সময়ের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবনী সম্পর্কে জানতে চান তাদের জন্য সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোর্সটি একটি অনবদ্য কোর্স। ইতিমধ্যে যারা এই কোর্সগুলো করেছেন তাদের কাছ থেকে আপনারা এই কোর্সগুলোর ফিডব্যাক নিতে পারেন। এবং মাশাআল্লাহ এই কোর্সের মধ্য দিয়ে ইতিমধ্যে আমাদের সিজন ওয়ান এর বিজয়ী দিনী ভাই এবং বোনেরা বাইতুল্লাহ জিয়ারত করেছেন এবং সিজন টু এর ভাই এবং বোনেরা ইনশাআল্লাহ ঈদের পরেই বাইতুল্লাহ জিয়ারত করবেন ইনশাআল্লাহ। তো আপনারাও যদি আল কোরআন করিম এবং সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো শিখে এর ওসিলায় বাইতুল্লাহ জিয়ারত করতে চান, এই সুযোগটি আপনাদের জন্য একটি অনবদ্য সুযোগ হতে পারে বলে আমি মনে করি। তাই আর দেরি না করে আপনারা যে যেখানে আছেন, যারা আমার কথা শুনতে পাচ্ছেন, আমাদের আসন্ন যে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজন ফোর এর যে রেজিস্ট্রেশন চলছে, এখানে আপনারা দেরি না করে এনরোলমেন্টে চলে যান। ইনশাআল্লাহ তাআলা আপনাদের সাথে আমি ক্লাসে দেখা করব। এটা শুরু হবে ইনশাআল্লাহ ঈদ উল ফিতরের পরে। তো আমি আরও একবার রিপিট করছি যে যারা অল্প সময়ের মধ্যে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানতে চান দুই মাস, তিন মাস বা চার মাসের ব্যবধানে, এবং যারা জেনারেল শিক্ষিত দিনী ভাই এবং বোন আছেন, যারা সিরাত কখনো একাডেমিক্যালি পড়েন নাই, তাদের জন্য সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজন ফোর এই ক্লাসগুলো এবং কোর্সটি হতে পারে একটি অনবদ্য সিরাত শেখার মাধ্যম। তাই আর দেরি না করে আপনারা সকলেই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজন ফোরে জয়েন করুন, ইনশাআল্লাহ তাআলা আপনাদের সাথে ক্লাসে দেখা করব। এছাড়া আর দু একটা বিষয়ে শুধু আপনাদের সাথে শেয়ার করে আমি আমাদের আজকের সংক্ষিপ্ত লাইভটা শেষ করতে যাচ্ছি। সেটা হচ্ছে যে আলহামদুলিল্লাহ আমাদের বিভিন্ন কোর্সের যারা উমরা বিজয়ী দিনী ভাই এবং বোন আছেন, যেমন তাদাব্বুরে কোরআন, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজন টু এবং আল কোরআনের বিশুদ্ধ তিলাওয়াত শিক্ষা, authentic recitation of the glorious Quran, এই বিভিন্ন কোর্সে যারা উমরা বিজয়ী হয়েছেন, সেই উমরা বিজয়ী দিনী ভাই এবং বোনদেরকে নিয়ে আমরা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল ঈদের পরে এগারো বা বারো তারিখে ইনশাআল্লাহ বাইতুল্লাহ জিয়ারতের উদ্দেশ্যে যাত্রা করতে যাচ্ছি ইনশাআল্লাহ তাআলা। যদি আমাদের এই টিমের সাথে বা আমাদের কাফেলার সাথে আপনারা কেউ শরিক হতে চান, তো তাদের জন্যেও আমাদের এখানে একটা সুব্যবস্থা আছে। আপনারা আমাদের ঢাকাস্থ এবং রংপুরস্থ যে দিনী প্রতিষ্ঠানগুলো আছে, যেমন তহা জিনুরাইন ইসলামিক স্কুল রংপুর এবং তহা জিনুরাইন ইসলামিক সেন্টার ঢাকা, এখানে অফিসে এসে সরাসরি যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ তাআলা আমরা একটা মোবারক কাফেলা নিয়ে একটা মোবারক সফর করব ইনশাআল্লাহ, এমনটাই আমরা প্রত্যাশা করছি। আপনারা যদি আমাদের সঙ্গী হতে চান, আমাদের সফর সঙ্গী হতে চান, তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। এবং প্রত্যেকটা অ্যানাউন্সমেন্টের যে বিস্তারিত ক্যাপশন এবং বিস্তারিত যে ঠিকানা এবং নাম্বারগুলো, কন্ট্যাক্ট নাম্বারগুলো, সেগুলো আমাদের কমেন্ট বক্সে দেওয়া হচ্ছে, আপনারা এখান থেকে এটা কালেক্ট করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বাইতুল্লাহ জিয়ারত করার তৌফিক দান করেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় দাঁড়িয়ে সালাম পেশ করার তৌফিক দান করেন, আমিন। আর সর্বশেষ একটা পয়েন্ট আছে আমার সামনে, এটা নিয়ে কথা বলে আমি শেষ করতে চাই। সেটা হচ্ছে যে আপনারা অনেকে অবগত আছেন যে মাশাআল্লাহ আমরা দীর্ঘ প্রায় সাত থেকে আট বছর যাবৎ দেশের বিভিন্ন জায়গায় দিনী দিনী বিষয়কেই প্রাধান্য দিয়ে, মানে দিনী বিষয়কেই সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে বিভিন্ন ইসলামিক স্কুল করেছি এবং করছি, করে যাচ্ছি, মক্তব প্রজেক্ট করেছি এবং এখনও করে যাচ্ছি। পাশাপাশি আমরা কিছু ফাউন্ডেশন ক্রিয়েট করেছি, যার মধ্য দিয়ে আমরা সমাজ কল্যাণমূলক কিছু কাজ করার চেষ্টা করছি। এছাড়াও আমরা আমাদের ঢাকাস্থ একটা ইসলামিক সেন্টার করেছি, যেখানে দাওয়ার বিভিন্ন কাজ একসাথে হচ্ছে আলহামদুলিল্লাহ। এছাড়াও রংপুরেও একটা ইসলামিক স্কুল করা হয়েছে, যেখানে মাশাআল্লাহ প্রায় আড়াই থেকে তিনশো বাচ্চা পড়াশোনা করছেন। এছাড়া ফ্রি কোরআন শিক্ষার কোর্সগুলো চলছে এবং আমাদের প্রকাশনা সংস্থা এর কার্যক্রমগুলোও শুরু করার পথে। পাশাপাশি আমাদের মিডিয়া ওয়ার্কগুলো চলছে, স্টুডিও ওয়ার্কগুলো চলছে এবং পাশাপাশি নারী ও শিশুদের উন্নয়নমূলক কিছু কাজে আমরা হাত দিয়েছি। তো ওভারঅল বেশ কিছু দিনই প্রজেক্টে আমরা পুরো একটা টিম কাজ করছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবার লাখো কোটি শুকরিয়া। তো এই কাজগুলো করার জন্যে আমরা সবসময় নিজেদের যে উপার্জন, এটা দিয়ে অনেক সময়ই দেখা যায় আমাদেরকে কিছু কিছু বেগ পেতে হয়। এবং রমাদান মাসে মাশাআল্লাহ অনেকেই দান সদাকার হাতকে প্রশস্ত করে থাকেন। তো যারা আমাদের সাথে দিনই এই কাজগুলোতে সম্পৃক্ত থাকতে চান, অর্থ দিয়ে বা শ্রম দিয়ে বা অন্য যে কোনো প্রকারের সহযোগিতা দিয়ে, তাদের প্রতি আমাদের একটা উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা আপনাদের মূল্যবান অনুদানগুলো বা হালাল অনুদানগুলো এবং এককালীন অনুদানগুলো, সাদাকাগুলো আপনারা আমাদের সাথে শেয়ার করতে পারেন বা আমাদের অ্যাকাউন্টগুলোতে পাঠাতে পারেন। এর মধ্য দিয়ে ইনশাআল্লাহ তাআলা আমরা অর্থনৈতিকভাবে কিছুটা হলেও শক্তিশালী অবস্থানে থাকবো, যাতে করে আমরা দেশব্যাপী এই পুরো প্রজেক্টগুলোকে বাস্তবায়নে অনেক দূর এগিয়ে যেতে পারি। তো এখানে আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি যে আমরা জাকাতের অর্থ গ্রহণ করি না। আমি আবারও রিপিট করছি যে আমরা জাকাতের অর্থটা গ্রহণ করি না। এছাড়া যে কোনো প্রকারের এককালীন অনুদান, মূল্যবান সাদাকা বা আপনারা যেটাকে এককালীন অনুদান বলে থাকেন, এই অনুদানগুলো আমরা গ্রহণ করে থাকি এবং এই অনুদানগুলো আমাদের বাইতুল মালে জমা করে থাকি এবং সেখান থেকে আমরা বিভিন্ন প্রজেক্টে, স্কুলিং প্রজেক্টে, মক্তব প্রজেক্টে, আমাদের আমাদের ইসলামিক সেন্টারের প্রজেক্টে, দাওয়ার প্রজেক্টে, ইফতার প্যাকেজ বিতরণ প্রজেক্টে, বিভিন্ন প্রজেক্টে আমরা এই এই অর্থগুলোকে ব্যয় করে থাকি। এছাড়াও আমাদের দাওয়ার ক্ষেত্রে অনলাইন ভিত্তিক কিছু কাজ আছে এবং অনলাইন মাদ্রাসা ভিত্তিক কিছু কাজ আছে। দিনী ইলম শিক্ষার ক্ষেত্রে অনলাইন অফলাইন বোথ আমাদের প্রজেক্ট আছে। তো বিভিন্ন প্রজেক্টগুলোতে আমরা এই অর্থগুলোকে ব্যবহার করে থাকি। যদি আপনারা আপনাদের মূল্যবান অর্থ অনুদান এবং সাদাকা দিয়ে আমাদের পাশে থাকতে চান, তাহলে আমাদের বিস্তারিত কমেন্ট বক্সগুলোকে চেক করে, আমাদের ডিসক্রিপশনগুলোকে চেক করে, ক্যাপশনগুলোকে চেক করে আপনারা আপনাদের মূল্যবান অনুদানগুলোকে আমাদের কাছে পাঠাবেন, এমনটাই আমরা প্রত্যাশা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে হালাল রিজিকে ভরপুর বারাকা দান করেন এবং এই রমাদান মাস জুড়ে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করেন, বেশি বেশি সালাত আদায়ের তৌফিক দান করেন, জামাতে সালাত আদায়ের তৌফিক দান করেন, তাহাজ্জুদ গুজার হওয়ার তৌফিক দান করেন। আমরা দোয়া করি আল্লাহ পাক আমাদের সবাইকে রমাদান মাসে কোরআনের হক আদায় করার তৌফিক দান করেন এবং এর পাশাপাশি সমাজ কল্যাণমূলক কাজগুলোতেও অংশগ্রহণ করার তৌফিক দান করেন। আর সর্বশেষ একটা বিষয় শুধু টাচ করতে চাই যে এবার আমাদের ইলমি কাজগুলো, দাওয়া ভিত্তিক কাজগুলো, পাশাপাশি আমাদের ইসলামিক সেন্টার ভিত্তিক, স্কুলিং ভিত্তিক, মক্তব ভিত্তিক কাজগুলোর পাশাপাশি আমরা কারাবন্দী মজলুম আলেমদের সহযোগিতার নিয়াতে কিছু ফান্ড কালেক্ট করছি। এবং আপনারা জানেন বাংলাদেশের মধ্যে বরেণ্য কয়েকজন ওলামায়ে কারাম এই প্রজেক্টের সাথে যুক্ত আছেন, তো তারাও আমাদের সবার কাছে সহযোগিতা চেয়েছেন। তাই আমরা যদি এখানে শরিক হতে পারি তাহলে অবশ্যই এটা আমাদের জন্য অনেক অনেক নেকি অর্জনের মাধ্যম হবে এবং আমাদের ইসলামিক এবং সামাজিক উভয় দায়বদ্ধতা থেকে আমাদের এটা করা উচিত, পাশে থাকা উচিত, মাজলুমদের সাথে থাকা উচিত। তাই এই প্রজেক্টেও যদি আপনারা আমাদের সাথে অংশগ্রহণ করতে চান তাহলে আল্লাহর ওয়াস্তে ফি সাবিলিল্লাহ আমাদের অ্যাকাউন্টগুলোতে আপনারা আপনাদের মূল্যবান অনুদানগুলো পাঠাতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রমাদান মাসে বেশি বেশি দান সাদাকা করার তৌফিক দান করেন এবং ভালো এবং দ্বীনি কাজগুলোতে জুড়ে থাকার, শরিক থাকার এবং এর মধ্য দিয়ে সওয়াব অর্জন করার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করেন। আমিন। أقول قولي هذا أستغفر الله لي ولكم ولسائر المسلمين. بارك الله لنا ولكم بالآيات الحكيم إنه تعالى جواد كريم بر رؤوف رحيم. আজকের মতো এখানে শেষ করছি ইনশাআল্লাহ। আগামী আগামীতে আবার অন্য কোনো টপিকে আপনাদের সাথে লাইভে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখেন, নিরাপদে রাখেন, ভালো রাখেন, দিনই হালতে রাখেন, বেশি বেশি ঈমান এবং আমলের উপর থাকার তৌফিক দান করেন। আমিন। سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك. السلام عليكم ورحمة الله وبركاته.